রাষ্ট্র আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করে তার বিভিন্ন হাতিয়ারের মাধ্যমে। রাষ্ট্রের দুই ধরনের হাতিয়ার থাকে, এক ধরনের হাতিয়ার দমনমূলক, অন্যটি হচ্ছে ভাবাদর্শিক। রাষ্ট্র কিভাবে তার ভাবাদর্শিক হাতিয়ারগুলো দিয়ে আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করে এবং কিভাবে বর্তমান পুঁজিতান্ত্রিক শোষণমূলক ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে, সেটাই তার রাষ্ট্র ও ভাবাদর্শ বইটিতে দেখান ফরাসি দার্শনিক লুই আলথুসের। লুই আলথুসেরের জন্ম উনিশশো আঠারো সালে ফ্রান্সের অধীনস্থ আলজেরিয়ায়। তিনি ফরাসি দার্শনিক হিসেবে পরিচিত ছিলেন এবং উনিশশো নব্বই সালে বাহাত্তর বছর বয়সে মারা যান। আলথুসেরের বইটি বাংলায় ভাবানুবাদ ও পর্যালোচনা করেছেন সাংবাদিক ও গবেষক আলতাফ পারভেজ। রাষ্ট্র জিনিসটা কি, ভাবাদর্শই বা কি, ভাবাদর্শ কিভাবে বিদ্যমান শোষণমূলক ব্যবস্থাকে টিকিয়ে রাখতে সহযোগিতা করে, চলুন জেনে আসি। লেনিন বলেছিলেন, রাষ্ট্র হলো এক শ্রেণী কর্তৃক অন্য শ্রেণীকে দমন করার যন্ত্র। বর্তমানে আমরা যে রাষ্ট্রে বসবাস করি, এখানে দুইটা শ্রেণী আছে। একটি মালিক শ্রেণী, যাদের হাতে পণ্য উৎপাদন করার যন্ত্রপাতি, জমি, কারখানা ইত্যাদি আছে, আর অন্যদিকে আছে বিশাল সংখ্যক শ্রমিক শ্রেণী, যারা মালিক শ্রেণীর অধীনে কাজ করে। শ্রমিকরা যে পরিমাণ সম্পদ তৈরি করে তার অল্প কিছু মজুরি শ্রমিকদের দিয়ে বাকি সম্পদ মালিকরা আত্মসাৎ করে বড় বড় পুঁজিপতিতে পরিণত হয়। এটিকে বলা হয় পুঁজিতান্ত্রিক ব্যবস্থা। এখানে শ্রমিকরা নানাভাবে শোষিত হয়। এই অর্থনৈতিক ব্যবস্থায় রাষ্ট্রের ক্ষমতায়ও থাকে ব্যবসায়ী মালিক শ্রেণীর প্রতিনিধিরা। এই রাষ্ট্রের অস্তিত্ব যুক্ত হয়ে আছে পুলিশ, আদালত, কারাগার ও সশস্ত্র বাহিনী সমূহের সঙ্গে, সাথে প্রশাসন ও সরকার। এদের নিয়ে পুরো রাষ্ট্রযন্ত্র, যার দ্বারা মালিক শ্রেণীর হয়ে শ্রমিকদের উপর আধিপত্য বিস্তার করে এবং নিপীড়ন করে। এই রাষ্ট্রযন্ত্র মালিক শ্রেণীর পক্ষে কাজ করে চলে, শ্রমিকদের শ্রম শোষণ করতে মালিক শ্রেণীকে সক্ষম করে এবং মালিক শ্রমিকের মধ্যে শ্রেণী যুদ্ধে মালিক শ্রেণীকে সহায়তা করে। এখন প্রশ্ন হলো, রাষ্ট্র সেটা কিভাবে করে? রাষ্ট্র ভাবাদর্শ বইয়ে আলথুসের দেখান কিভাবে কোন কোন উপায়ে একটা সমাজে বেশিরভাগ শ্রমিক শ্রেণীর উপর অল্প কিছু মালিক আধিপত্য কায়েম করতে পারে, যেমনটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। এটি প্রকাশ করতে যে তিনি রাষ্ট্র গঠনে ভাবাদর্শের ভূমিকা সম্পর্কে তার বিশ্লেষণ হাজির করেন। বইয়ে তিনি দেখান রাষ্ট্রের দুই ধরনের হাতিয়ার থাকে, একটি দমনমূলক, যেমন পুলিশ, বিজেপি, র্যাব, সেনা, নৌ, বিমান বাহিনী, কারাগার ইত্যাদি। এগুলো সহিংসতা এবং বল প্রয়োগের মাধ্যমে কাজ করে। রাষ্ট্রের আরেক ধরনের হাতিয়ার হলো ভাবাদর্শিক। ভাবাদর্শ জিনিসটা হচ্ছে ধারণাগত একটা পদ্ধতি। ভাবাদর্শ বা মতাদর্শ হচ্ছে ব্যক্তির বিশ্বাস, আদর্শ এবং মূল্যবোধের একটা সমষ্টি। সকল ভাবাদর্শিক তত্ত্বই হয় মালিক শ্রেণী অথবা শ্রমিক শ্রেণীর প্রতিনিধিত্ব করে। ভাবাদর্শিক চর্চার বিভিন্ন প্রতিষ্ঠান আছে, যেমন সরকারি বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, পরিবার ব্যবস্থা, আইন ব্যবস্থা, রাজনৈতিক দল, রেডিও, টিভি, পত্রিকা, সাংস্কৃতিক সংগঠন এবং বিভিন্ন ধর্মীয় সংস্থা ইত্যাদি। রাষ্ট্রের এই ভাবাদর্শিক হাতিয়ারগুলো কিভাবে বর্তমান পুঁজিতান্ত্রিক শোষণমূলক অর্থনৈতিক ব্যবস্থা টিকিয়ে রেখেছে, সেটাই তার বইয়ের মূল বিষয়। বইয়ে তিনি শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বিশ্লেষণ করেন। তিনি দেখান আধুনিক রাষ্ট্র কাঠামো এবং শোষণমূলক অর্থনৈতিক ব্যবস্থায় শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক কাঠামোর অসামান্য গুরুত্ব আর ব্যবহার আছে। শিক্ষা প্রতিষ্ঠান মানেই রাষ্ট্র কাঠামোর সম্প্রসারিত রূপ। শিক্ষা ব্যবস্থা কেবল জ্ঞানের কারবারই নয়, সমাজের নিয়ম কানুন ও চাহিদা অনুযায়ী মানুষকে প্রস্তুত করা এবং বিদ্যমান সামাজিক মূল্যবোধের প্রতি তাকে অনুগত করে তোলা তার বড় কাজ। রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তারাই শিক্ষাক্রম ও পাঠ্যসূচি তৈরি করে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভাবাদর্শিক পুনরুৎপাদনে মুখ্য ভূমিকা পালন করে।
একইভাবে রাষ্ট্র ক্ষমতা যেহেতু শাসক শ্রেণীর হাতে থাকে, তারা তাদের ভাবাদর্শের আলোকে আইন তৈরি ও বাস্তবায়ন করে এবং তাদের ভাবাদর্শিক হাতিয়ারগুলো দিয়ে তার পটভূমিও তৈরি করে নেয়। আলথুসের দেখান, কোন শ্রেণী দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে পারবে না যদি না তার ভাবাদর্শিক হাতিয়ারগুলো দিয়ে তার পক্ষে সম্মতি আদায় বজায় রাখতে না পারে। রাষ্ট্রের এই দমনমূলক এবং ভাবাদর্শিক সবগুলো হাতিয়ার একটি একক কাঠামোর মধ্যে কাজ করে। আলথুসেরের কাছে ভাবাদর্শ হলো রাষ্ট্রের আড়াল করে রাখা মূল এক ক্ষমতা এবং ভাবাদর্শ মালিক শ্রমিকের মধ্যে শ্রেণী সংগ্রামের এক বড় ক্ষেত্র। শ্রেণী সংগ্রামের মূল লক্ষ্য হচ্ছে রাষ্ট্র ক্ষমতা দখল, আর রাষ্ট্রের ক্ষমতা তার হাতিয়ারগুলোর মধ্যেই নিহিত। তিনি দেখান, কোন শ্রেণী রাষ্ট্র ক্ষমতা ধরে রাখতে শুধু রাষ্ট্রের নিয়ন্ত্রণ রাখাই যথেষ্ট নয়, ভাবাদর্শিক কর্তৃত্ব জরুরি এবং সেটা কেবল রাষ্ট্রযন্ত্র হাতে থাকলেই কায়েম হয় না। ভাবাদর্শ বিরাজ করে রাষ্ট্রের বিভিন্ন হাতিয়ার আর তাদের বিভিন্ন অনুশীলনের মধ্যে। মানুষ হচ্ছে তার সাবজেক্ট, মানুষকে তাদের ভাবাদর্শের অনুগত করে তৈরি করে। এজন্যই আমরা আইন মানি, নাগরিক কর্তব্য পালন করি। ভাবাদর্শই অনেক সামাজিক বিষয়ে আমাদের বিশ্বাস তৈরি করে। তাই আলথুসের মনে করতেন রাজনৈতিক ও অর্থনৈতিক বিপ্লবের বাইরেও তৃতীয় আরেকটি বিপ্লব জরুরি, সেটা হলো ভাবাদর্শিক। এই ভাবাদর্শিক শ্রেণী সংগ্রামের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণী রাজনৈতিক ক্ষমতায় আসার আগেই তাদের রাজনৈতিক আধিপত্য কায়েম করতে পারে। সবশেষে একটাই কথা, ভালোভাবে বোঝার জন্য বইটি পড়ার কোনো বিকল্প নেই। বইটি পড়ার প্রতি আপনাকে আগ্রহী করে তোলাই বইটি রিভিউ করার উদ্দেশ্য। ধন্যবাদ।